এভারেজের চব্বিশটা অঙ্ক আমি আগে ভিডিও আপলোড করেছি, আশা করি তোমরা দেখে নিয়েছো। আর দেখার পর তোমাদের একটা প্র্যাকটিস হয়ে গেছে। ওই প্র্যাকটিসের পর এর পরের চব্বিশটা তুমি যখন করতে যাবে বা করতে শুরু করছো আমার সঙ্গে, দেখবে তুমি অনেকগুলো অঙ্কই অনেক অঙ্কই তুমি নিজে নিজে পারবে। কিছু ট্রিক্স, কিছু ফর্মুলা ইউজ করে আমরা করছি, কারণ পুরোপুরি ট্রিক্স দিয়ে এই চ্যাপ্টারটা করা যাচ্ছে না। তাই কিছু কিছু ফর্মুলা তুমি যদি মনে রেখে দাও তাহলে খুব সহজে অঙ্কটা হয়ে যাবে। আর যদি না দেখেছো আগের ভিডিওটা, তাহলে আমি আইটেমে লিঙ্ক দিয়ে দেবো কিংবা প্লেলিস্ট দেওয়া থাকবে একদম লাস্টে গিয়ে, সেখান থেকেও দেখে নিতে পারবে। ঠিক আছে, চলো আজকের চব্বিশটা শুরু করি, অর্থাৎ পঁচিশের অঙ্ক কি বলছে দেখো। প্রথম বারোটি স্বাভাবিক সংখ্যার ঘনের গড় কত? এবার তুমি এই সূত্রটা মনে যদি রেখে দাও তাহলে খুব সহজ হয়ে যাবে, না হলে কিন্তু একটা অনেকটা ক্যালকুলেশন হয়ে যাবে। তো দেখো এখানে কি বলছে, প্রথম বারোটি স্বাভাবিক সংখ্যার ঘনের গড় মানে এক থেকে বারোর কিউবের সমষ্টি। তাহলে এন এখানে বারো নিয়ে নিবে, তাহলে কি হবে বারো গুণিত বারো প্লাস এক তেরো, তার স্কোয়ার মানে তেরো গুণিত তেরো ডিভাইডেড বাই চার, তাহলে চার তিনে বারো, তিন গুণিত একশো উনসত্তর। এবার তুমি ক্যালকুলেশন করে নাও, তিন নয় সাতাশ, দেখো একটাই আছে, অর্থাৎ option B is the right answer. Clear? চলো নেক্সট। এক থেকে সতেরো পর্যন্ত পরপর জোড় স্বাভাবিক সংখ্যাগুলির বর্গের গড় কত? অর্থাৎ কি এক থেকে সতেরো পর্যন্ত জোড় কোথা থেকে শুরু হচ্ছে, দুই থেকে আর ষোলোতে গিয়ে থামছে, তাহলে দুই স্কোয়ার প্লাস চার স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার এরকম করে করে ষোলো স্কোয়ার। তাহলে সেই অঙ্কটা করার জন্য এই ফর্মুলাটা তুমি একটু মনে রেখে দেবে। এখানে এন হবে লাস্ট যে জোড় সংখ্যাটা, এন মানে সতেরো নয় কিন্তু, এখানে এক থেকে এন পর্যন্ত পরপর জোড় স্বাভাবিক, এনটা লিখেছি ঠিক কোথায়, কিন্তু এন মানে লাস্ট জোড় সংখ্যাটা। এখানে কত হবে লাস্ট জোড় সংখ্যা ষোলো, তাহলে কি হবে সূত্র ষোলো প্লাস এক সতেরো, আর ষোলো গুণিত ষোলো প্লাস দুই মানে আঠারো বাই তিন, ব্যাস তিন ছক আঠারো, ছ সাতে বিয়াল্লিশ, দেখো একটা মাত্র আসে একশো দুই, অর্থাৎ একশো দুই is the right answer. Okay, চলো নেক্সট। এক থেকে ষোলো পর্যন্ত পরপর বিজোড় স্বাভাবিক সংখ্যাগুলির বর্গের গড় কত? তাহলে বিজোড় এক থেকে ষোলো বিজোড় কত হবে, যেহেতু ষোলো পর্যন্ত, ষোলো জোড় নয় মানে ষোলো বিজোড় নয়, তাহলে তার আগের সংখ্যাটা কত বিজোড় পনেরো, তাহলে এর মানে এখানে পনেরো হয়ে যাবে, তার মানে কত হবে পনেরো গুণিত সতেরো বাই তিন, তা তিন পাঁচে পনেরো, পাঁচ সতেরো পঁচাশি, অর্থাৎ তোমার option B is the right answer. কিছু কিছু সূত্র তোমার মনে রাখতেই হবে, তাহলে খুব সহজে হয়ে যাবে। ক্লিয়ার? দেখো এক থেকে ষোলো পর্যন্ত পরপর জোড় স্বাভাবিক সংখ্যাগুলির ঘনের গড় কত? তাহলে ষোলো পর্যন্ত জোড়, তার মানে ষোলোই, এখানে তাহলে এন সমান ষোলো হয়ে যাবে ঘনের গড়। তাহলে সূত্র এভাবে মনে রাখবে ষোলো গুণিত ষোলো প্লাস দুই মানে আঠারো, তার হোল স্কোয়ার মানে আঠারো ইন্টু আঠারো বাই চার, তাহলে চার চার ষোলো, আট আটতে চৌষট্টি। তাহলে তুমি এক কাজ করো, চার গুণিত আট আটতে চৌষট্টি চার ছয়, আট দুগুণে ষোলো ছয় বাইশ, তিন, তিনশো চব্বিশ, চার চার ষোলো অর্থাৎ বারোশো ছিয়ানব্বই হয়ে যাবে তোমার রাইট অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট।
এক থেকে এগারো পর্যন্ত পরপর বিজোড় স্বাভাবিক সংখ্যাগুলির ঘনের গড় কত? এখানেও এই সূত্র তুমি মনে রেখে দেবে। এখানে এন মানে কত হবে? এক থেকে এগারো পর্যন্ত পরপর বিজোড়, তার মানে লাস্ট বিজোড় কোনটা হচ্ছে? এগারো হচ্ছে, তার মানে এন এর মান এখানে এগারো হয়ে যাবে। অর্থাৎ এগারো প্লাস এক মানে বারো গুণিত এগারো স্কোয়ার মানে একশো একুশ, এগারো দুগুণে বাইশ মাইনাস এক ডিভাইডেড বাই চার, তাহলে চার তিনে বারো সমান তিন গুণিত এটা কত হচ্ছে একুশ, আর এদিকে কত এটা একুশ হচ্ছে, একুশ একুশে বিয়াল্লিশ, তার মানে একশো বিয়াল্লিশ, তার মানে তিন দুগুণে ছয়, তিন চারে বারো, এক তিন একে তিন একে চার, চারশো ছাব্বিশ হয়ে যাবে তোমার অ্যান্সার, অর্থাৎ option B is the right answer. Okay, তাহলে ওই অঙ্কগুলো কিছু সূত্র মনে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দেখো, এবার অন্য স্ট্যান্ডার্ড অঙ্ক। কোন ক্লাসের চল্লিশ জন ছাত্রের গড় বয়স ষোলো, বেশ চল্লিশ জন ছাত্রের গড় বয়স ষোলো, সতেরো বছর বয়সী এক ছাত্রের স্থানে অপর এক ছাত্র ভর্তি হওয়ায় ছাত্রদের বয়সের গড় হয়ে গেল পনেরো দশমিক আট সাত পাঁচ বছর। নতুন ছাত্রের বয়স কত? দেখো একজনের জায়গায় একজন এসছে, মানে স্টুডেন্ট সংখ্যা সেই চল্লিশ জনই আছে, তার ফলে গড় কত হয়েছে পনেরো দশমিক আট সাত পাঁচ, কিছুটা গড় কমে গেছে। কত গড় কমেছে দেখো, zero point one two five minus দিলাম মানে বুঝতে পারবে তুমি কমেছে, এতটা কমেছে, ঠিক আছে। এখন চেয়েছে নতুন ছাত্রের বয়স। দেখো এই যে কমেছে, তার মানে চল্লিশ জনেরই এইটা করে কমেছে, তাহলে টোটাল কত কমেছে দেখো, চল্লিশ দিয়ে গুণ করবে এটা পাঁচ হয়ে যাবে, তার মানে পাঁচ কমেছে, ঠিক আছে। তাহলে দেখো যেহেতু কতজন কত বছর বয়সী ছাত্র বেরিয়ে গেছে, সতেরো বছর বয়সী, তাহলে সতেরো বছর বয়সী বেরিয়ে যাওয়ার জন্য পাঁচ কমেছে, তাহলে পাঁচ কমিয়ে দাও, তার মানে তোমার হয়ে গেল বারো, তাহলে যে ছাত্রটি এসেছিল তার বয়স হয়ে গেল বারো, অর্থাৎ option A is the right answer. Okay, দেখো নেক্সট অঙ্ক দেখো, আটজন লোকের গড় বয়স দু বছর বৃদ্ধি পায়, তার মানে দেখো আটজন লোকের যে বয়সটা ছিল আমরা জানি না, কিন্তু দু বছর বৃদ্ধি পাচ্ছে, সরি দু বছর বৃদ্ধি পাচ্ছে, এইখানে দু বছর বৃদ্ধি পাচ্ছে। যখন কুড়ি বছর বয়সের একজনের পরিবর্তে অপর একজন আসে, তাহলে কি আটজনই থাকবে, কিন্তু এই যে কুড়ি বছরকে বাদ দিয়ে আরেকজন যে আসবে তার জন্য আগে যে গড়টা ছিল তার পরিবর্তে দুই করে বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে নতুন ব্যক্তির বয়স কত? ওকে, দেখো প্রতিজনের জন্য দুই করে বেড়ে যাচ্ছে, তাহলে আট জনের জন্য আট দুগুণে ষোলো, ষোলো করে ষোলো বেড়ে যাবে, টোটাল ষোলো বেড়ে যাবে। কিন্তু আমার বয়স ছিল কত? যে ছিল কুড়ি বছর, তার পরিবর্তে যে আসবে ষোলো করে বেড়ে যাচ্ছে, তার মানে কুড়ি তো আসছেই, থাকতে হবে, আর বাকিটা এই গড়ের ব্যালেন্স করে দিচ্ছে যে দুই বছর করে বাড়ছে তার জন্য, তার মানে কুড়ি ছিল আর ষোলো বেড়ে গেল, তার মানে ছত্রিশ হয়ে গেল। তাহলে নতুন যে এসছে তার বয়স হয়ে গেল ছত্রিশ বছর, অর্থাৎ option B is the right answer. Okay, চলো নেক্সট। আটজন ব্যক্তির গড় বয়স দু বছর করে বৃদ্ধি পায়, দেখো আটজন ব্যক্তির গড় বয়স আমরা কত ছিল জানি না, কিন্তু যখন দু বছর করে বৃদ্ধি পাচ্ছে কখন না যখন চব্বিশ বছর বয়সের এক ব্যক্তির পরিবর্তে অপর এক ব্যক্তি যোগদান করে, তার মানে কি আটজন ছিল আটজনই থাকবে, শুধু কি হয়েছে চব্বিশ জন চব্বিশ বছর বয়সের যে ছিল তাকে বাদ দিয়ে একজন ঢুকানো হয়েছে, তার জন্য দুই করে বেড়ে গেছে, তার জন্য দুই করে বেড়েছে। বেড়েছে কেন কি চল্লিশ চব্বিশ তো থাকবেই, আর যে বেড়েছে কত করে বেড়েছে দুই করে, তার টোটাল কত বেড়ে গেছে আট দুগুণে ষোলো, তার মানে চব্বিশ ষোলো হচ্ছে তোমার চল্লিশ, চল্লিশ বেড়ে যাচ্ছে, চব্বিশ তো থাকবেই, আর কিছুটা এই যে বেড়েছে সেখানে যে ব্যালেন্স করছে সেটা কত ষোলো, তাহলে চব্বিশ ছিলই আর ষোলো, তার মানে চল্লিশ বছর এসছে, না হলে বাড়তো না, ঠিক আছে? তার মানে option B is the right answer. বেশ, নটি আমের গড় ওজন কুড়ি গ্রাম করে বৃদ্ধি পায়, তার মানে কি ওই একই রকম কত ছিল জানি না, কিন্তু কুড়ি গ্রাম করে বৃদ্ধি পাচ্ছে, কুড়ি গ্রাম করে বেড়ে গেছে। কখন না যখন একশো কুড়ি গ্রাম ওজনের একটি আমের পরিবর্তে অপর একটি আম নেওয়া হয়, তার মানে কি নটি আছে, নটি আমই আছে, আমার ছিল একশো কুড়ি গ্রাম আমের একটা আমের পরিবর্তে একটা অন্য আম নেওয়া হয়েছে, যার ফলে কুড়ি গ্রাম করে বেড়ে গেছে প্রতিটা গড়, কিন্তু আম সংখ্যা একই আছে, তাহলে আমার টোটাল কত বাড়ছে? তাহলে একশো আশি গ্রাম টোটাল বেড়ে যাচ্ছে। কেন বাড়ছে? কেন ওই যে এর পরিবর্তে যে এসছে তার জন্য, তার মানে কি একশো আশি গ্রাম গড় বাড়ানোর জন্য বেড়েছে, আর একশো কুড়ি গ্রাম ছিল, তার মানে তোমার তিনশো গ্রাম হয়ে যাচ্ছে টোটাল আমের ওজন। তাহলে একশো আশি হচ্ছে গড়ের জন্য বেড়ে যাচ্ছে, আর বাকিটা তোমার পরিবর্তন ওই একশো কুড়ি গ্রাম তো আসতেই হবে, তাহলে আরো বাড়তি একশো আশি গ্রাম আসতে হবে। এভাবে লজিকটা ক্লিয়ার করো, ঠিক আছে? দেখো নেক্সট, তিনটি সংখ্যার গড় তিরিশ, বেশ তিনটি সংখ্যার গড় তিরিশ, আরো একটি সংখ্যা যুক্ত হলে তার মানে কি সংখ্যাগুলো হলো চার, তখন গড় হয়ে গেছে চল্লিশ, নতুন সংখ্যাটি কত? এটা তুমি বেশি রুল নিয়ে করতে পারো, তিন ত্রিশে নব্বই, চার চার ষোলো একশো ষাট, কত হচ্ছে তোমার সত্তর, সত্তর হয়ে গেল তোমার অ্যান্সার। আর যদি তুমি ট্রিক্স ইউজ করো, একটা সংখ্যা বেড়েছে কিন্তু তার জন্য দশও বেড়ে গেছে, তার সংখ্যা হয়ে চার, প্রতিটার সঙ্গে প্রতিটার জন্যই দশ করে গড় বাড়ছে, তার মানে টোটাল কত বাড়ছে চল্লিশ বাড়ছে, তাহলে আগে ছিল তিরিশ আর চল্লিশ হয়ে গেল সত্তর, হ্যাঁ না? চলো নেক্সট, একজন ছাত্র স্কুলের চারটি পরীক্ষায় অঙ্কে গড় পেয়েছে পঁয়ত্রিশ নম্বর, বার্ষিক পরীক্ষায় কত নম্বর পেলে তার নম্বরের গড় হয়ে যাবে চল্লিশ? তাহলে চারটা ছিল বার্ষিক পরীক্ষা, তার মানে আর একটা পরীক্ষা হলো, তখন গড় হয়ে গেছে কত চল্লিশ, কত বেড়েছে পাঁচ, এখানেও পাঁচ করে বাড়তে হবে, এখানেও পাঁচ করে বাড়তে হবে, তার মানে কি গড় বেড়েছে, গড় বেড়েছে, আগে যা ছিল পাঁচ করে গড় বেড়ে চল্লিশ হয়েছে, তো পরে তো পাঁচটা সাবজেক্ট হয়ে গেছে, পাঁচ পাঁচটা পরীক্ষা হয়ে গেছে, তার মানে নিশ্চয় পঁচিশ বেড়েছে, পঁচিশ বেড়েছে, তাহলে টোটাল নাম্বার কত পাবে? তাহলে পঁয়ত্রিশ আগে টোটাল মানে পঁয়ত্রিশ পেয়েছে, তাহলে এই গড়ের সঙ্গে এটা বেড়েছে, তার মানে এটাই হয়ে যাবে তোমার টোটাল, অর্থাৎ পঁয়ত্রিশ পঁচিশ চল্লিশ দিয়ে ষাট, তার মানে option D is the right answer. এটার সঙ্গে এটা যোগ করে দিলাম।
ক্লিয়ার? বেশ, নেক্সট দেখো, একজন ব্যাটসম্যান কুড়িতম ইনিংসে একশো দশ রান করায় তার ইনিংসে রান সংখ্যার গড় পূর্বের থেকে চার বৃদ্ধি পেয়েছে। তার মানে কুড়িতম ইনিংসে কত রান করেছে বেচারা? একশো দশ। এর ফলে কি হয়েছে? আগে যা গড় ছিল তার গড় চার বৃদ্ধি পেয়েছে। আগে গড় কত? উনিশতম ইনিংসে চার বেড়ে গেছে। ওকে, কুড়িতম ইনিংসের পর তার রান সংখ্যার গড় কত হয়েছে? দেখো এখানেও জানি না, এখানেও জানি না। এখানে যা ছিল একশো দশ করার জন্য চার বেড়েছে বাবু, এই হচ্ছে মোদ্দা কথা। একশো দশ করার জন্য চার বেড়েছে। তাহলে টোটাল কুড়িতম ইনিংসে কত গড় বেড়েছে? টোটাল চার দুগুণে আশি বেড়ে গেছে, আশি বেড়ে গেছে। তাহলে কেন বেড়েছে না এই একশো দশ রান করার জন্য। তাহলে এখান থেকে যদি বিয়োগ করি, দেখো তো এইটা হয়ে গেল আগের গড় কিনা। আগের গড় তিরিশ ছিল, চার করে বেড়েই তো আশি হয়েছে, তাই না? তাহলে এখনকার গড় কত? আগের গড় তিরিশ আর এখন চার বেড়েছে, তার মানে হয়ে গেল তোমার চৌত্রিশ। তার মানে option D is the right answer. Okay না? চলো নেক্সট। সাতটি সংখ্যার গড় চোদ্দ, সাতটি সংখ্যার গড় চোদ্দ, একটি সংখ্যা বাদ দেওয়ায় গড় বেড়ে যায় কত না এক, পনেরো হয়ে গেছে। একটি সংখ্যা যখন বাদ দিয়েছি, একটি সংখ্যা বাদ দিয়েছি তার জন্য গড় বেড়ে এক হয়েছে। দেখো এই এক বেড়েছে মানে প্রত্যেক জনের এক বেড়েছে, তার মানে ছটি সংখ্যা হয়ে গেছে, একটি সংখ্যা যেহেতু বাদ দিয়েছি, তাহলে টোটাল কত বেড়েছে? ছয়। তাহলে যে সংখ্যাটা বাদ দিয়েছিল সেটা কত? দেখো এইটা ছিল আমার চোদ্দ, প্রতিটা সংখ্যা চোদ্দ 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 করে, তা তার থেকে যদি ছয় বাদ দিই তাহলে থাকলো কত? আট। তার মানে তোমার option C is the right answer. কিংবা তুমি এটা করতে পারো, তাহলে সাতটি সংখ্যার গড় চোদ্দ মানে টোটাল কত? চার সাতে আঠাশ, সাত একে সাত দুই নয়, আটানব্বই। ছটি সংখ্যার গড় হয়ে গেছে পনেরো, তার মানে ছ পনেরো নব্বই, তাহলে কে বাদ গেছে? আট। এভাবেও তুমি ভাবতে পারো বেশি দূর দিয়ে, ঠিক আছে? চলো নেক্সট। এক ব্যক্তি ট্রেনে পঞ্চান্ন কিলোমিটার পার ঘন্টা বেগে কোন স্থানে গিয়ে ছেষট্টি কিলোমিটার পার ঘন্টা রেগে নয়, এটা বেগে হবে, বেগে ফিরে আসে, যাতায়াতে ট্রেনটির গড় গতিবেগ কত? এইটা আমরা সমদূরত্ব করেছি। এই সমদূরত্ব গিয়ে ফিরে আসা এর সূত্র হচ্ছে two X Y by X plus Y. তাহলে টু এক্স এর মান একবার পঞ্চান্ন নিয়ে নাও আর ওয়াই এর মান ছেষট্টি নিয়ে নাও, আর নিচে পঞ্চান্ন প্লাস ছেষট্টি মান হচ্ছে একশো একুশ, পঞ্চান্ন প্লাস ছেষট্টি, ক্লিয়ার? তাহলে এগারো পাঁচে এগারো ছয়ে এগারো এগারো একশো একুশ, তাহলে ছয় পাঁচে তিরিশ দুই ষাট, তাহলে যাতায়াতের গড় গতিবেগ হয়ে যাবে ষাট কিলোমিটার পার ঘন্টা। ওকে, চলো নেক্সট। এক ব্যক্তি তিনটি সমান দূরত্ব যথাক্রমে দশ কিলোমিটার পার ঘন্টা, আট কিলোমিটার পার ঘন্টা এবং ছ কিলোমিটার পার ঘন্টা বেগে অতিক্রম করে সমগ্র পথের গড় গতিবেগ কত? আচ্ছা, গড় গতিবেগ মানে কি? গড় গতিবেগ মানে হচ্ছে উপরে হবে টোটাল ডিস্টেন্স আর নিচে হবে টোটাল টাইম।
গতিবেগ মানে কি? দূরত্ব বাই সময়। গতিবেগ মানে হচ্ছে দূরত্ব বাই সময়। এবার গড় মানে যতগুলো দূরত্ব যাক ভেঙে ভেঙে উপরে টোটাল দূরত্ব আর নিচে প্রতি দূরত্বের যে সময়টা লেগেছে টোটাল সময়। ক্লিয়ার? তাহলে এখানে সমান দূরত্ব তিনটি, তুমি ডি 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 করে নিয়ে নাও, তিনটেই সমান দূরত্ব ডি। তাহলে একটা দূরত্ব ডি, আর একটা ডি, আর একটা ডি, তাহলে টোটাল কত দূরত্ব হলো? Three D. তাহলে টোটাল দূরত্ব হয়ে গেল থ্রি ডি। প্রথম দূরত্বটা গেছে দশ কিলোমিটার পার ঘন্টা বেগে, তার সময় কত? দূরত্ব বাই বেগ, তাই না? সময় মানে দূরত্ব বাই বেগ, তাহলে ডি বাই দশ, এটা হচ্ছে প্রথমটা, প্রথমটা টাইম। দ্বিতীয়টা কি বলেছে? আট কিলোমিটার, তাহলে দূরত্ব বাই বেগ, এটা দ্বিতীয়টার ক্ষেত্রে সময় লেগেছে। তৃতীয়টা ছ কিলোমিটার পার ঘন্টা, মানে ডি বাই সিক্স, এটা হচ্ছে টোটাল টাইমটা, তাহলে total distance by total time, ব্যাস এই হলো গল্প। এবার তুমি ডি কমন নিয়ে উপর নিচে কাটিয়ে নিতে পারো, তাহলে উপরে থাকছে তোমার থ্রি, আর নিচে লসাগু কত হচ্ছে দেখো, লসাগু হচ্ছে তোমার নব্বই, একশো কুড়ি, একশো কুড়ি হচ্ছে তোমার লসাগু। ব্যাস এটা হবে বারো, এটা হবে পনেরো, আর এটা হবে তোমার কুড়ি। বেশ, পরের লাইনে একশো কুড়িটা উপরে উঠে যাবে, তাহলে একশো কুড়ি যদি উপরে উঠে যায় তার মানে তোমার থ্রি ইন্টু ওয়ান টোয়েন্টি, আর নিচে পঁয়ত্রিশ, মানে কুড়ি তিরিশ চল্লিশ সাতচল্লিশ। বেশ, তার মানে তোমার হচ্ছে তিন বারো ছত্রিশ, তিনশো ষাট বাই সাতচল্লিশ, ঠিক আছে না? এবার এটাকে ভাগ করতে হবে, তো ভাগ করুন। প্রথমে কত খাবে? আট, চারটে বত্রিশ, সাতাত্তর ছাপ্পান্ন, আট বেশি হয়েছে, তাহলে সাত খাওয়াতে হবে। দেখো সাত একটাই মাত্র অপশন আছে, তার মানে option C is the right answer. ভাগই করবোই না, অপশনটাকে ঠিক করবো, ঠিক আছে? তার মানে গড় গতিবেগের কনসেপ্ট হচ্ছে টোটাল ডিস্টেন্স বাই টোটাল সময়। এবার সমস্যা হচ্ছে এক ব্যক্তি বিভিন্নভাবে যাবে, হয়তো হয়তো প্রথম তিরিশ কিলোমিটার দশ কিলোমিটার বেগে, তারপরে কুড়ি কিলোমিটার অন্য বেগে, এরকম করে যতই যাক না কেন প্রতিটা প্রতিটা ডিস্টেন্সের ক্ষেত্রে আলাদা আলাদা করে সময়টা বার করে নেবো। তাহলে টোটাল উপরে ডিস্টেন্স আর টোটাল সময়, ঠিক আছে? চলো আরেকটা অঙ্ক করি। এরকম এক ব্যক্তি সমগ্র যাত্রা পথের প্রথম চল্লিশ কিলোমিটার পথ কুড়ি কিলোমিটার বেগে, পরবর্তী ত্রিশ কিলোমিটার পথ দশ দশ কিমি বেগে এবং শেষ পঞ্চাশ কিলোমিটার পথ পঞ্চাশ কিমি বেগে অতিক্রম করে। সমগ্র যাত্রাপথের গড় গতিবেগ কত? তাহলে কি হবে? উপরে হবে টোটাল ডিস্টেন্স। দেখো প্রথম চল্লিশ, তারপরে পরবর্তী তিরিশ, তারপরে শেষ পঞ্চাশ, তার টোটাল পথ কত গেল? চল্লিশ, তিরিশে সত্তর, পঞ্চাশে একশো কুড়ি, তার মানে উপরে হয়ে গেল টোটাল পথটা।
এবার তিনটা স্টেপ আছে, মানে তিনটা সময় আছে, তোমার টোটাল সময় বার করতে হবে। তাহলে প্রতিটা স্টেপের সময় কত? তাহলে এখানে সময় কত? দূরত্ব বাই বেগ, মানে কত হয়ে গেল? দুই, দু ঘন্টা। দ্বিতীয়ত কি বলছে? তিরিশ কিলোমিটার পর দশ কিলোমিটার বেগে, তার মানে দূরত্ব বাই বেগ কত ঘন্টা এখন? তিন, তৃতীয় স্টেপের সময়। আর তৃতীয়তে পঞ্চাশ কিলোমিটার পার পঞ্চাশ কিলোমিটার বেগে, তার মানে দূরত্ব বাই সময় কত হলো? এক। তাহলে তিনটে সময়, তাহলে টোটাল সময় কত হবে? দুই তিনে পাঁচ একে ছয়, ব্যাস। তাহলে টোটাল দূরত্ব বাই টোটাল সময় সমান হয়ে গেল গড় গতিবেগ, তারপরে কুড়ি কিলোমিটার পার ঘন্টা হয়ে গেল গড় গতিবেগ। তার মানে option B is the right answer. এটা সময় দূরত্ব আমরা করেছিলাম, আর যদি তোমরা সময় দূরত্ব এখনো না করেছো, প্লেলিস্টে যাও, পাটিগণিত সুবীর দাসের নতুন বুক থেকে করা আছে, একদম যে ঝোপাঝোপ করে নিয়ে এসো, এগুলো ইজিলি হয়ে যাবে। চলো একচল্লিশ, এক ব্যক্তি সমগ্র যাত্রাপথে চার পাঁচ অংশ পনেরো কিলোমিটার পার ঘন্টা বেগে আর দুইয়ের পনেরো অংশ আট কিলোমিটার পার ঘন্টা বেগে এবং বাকি অংশ পাঁচ কিলোমিটার পার ঘন্টা বেগে অতিক্রম করে, সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ কত? ওকে চলো দেখো, এই ভগ্নাংশ আছে না, ভগ্নাংশ এক কাজ করো, এই যে পাঁচ আর দুইয়ের পনেরো, এই নিচে পাঁচ পনেরো গুণ করে পঁচাত্তর কিলোমিটার ধরে নাও তোমার টোটাল পথ, টোটাল পথ হচ্ছে পঁচাত্তর কিলোমিটার ধরে নিলাম। তাহলে প্রথম চারের পাঁচ অংশ পনেরো কিলোমিটার, তাহলে এর চারের পাঁচ মানে কত হচ্ছে বলো দেখি, পাঁচ পনেরো পঁচাত্তর, চার পনেরো ষাট, তার মানে ষাট কিলোমিটার সে যাচ্ছে পনেরো কিলোমিটার পার বেগে। তো সেক্ষেত্রে সময় কত? ষাট বাই পনেরো, তার মানে হয়ে গেল চার। ক্লিয়ার? এরপর দেখো দুইয়ের পনেরো অংশ, তার মানে পঁচাত্তরের দুইয়ের পনেরো মানে কত হচ্ছে বলো দেখি, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দুগুণ দশ, দশ কিলোমিটার সে যাচ্ছে আট কিলোমিটার পার ঘন্টা বেগে, মানে টাইমটা হচ্ছে এটা, তার মানে পাঁচের চার ঘন্টা। এবার বাকিটা, বাকিটা কত? ষাট চলে গেছে, দশ চলে গেছে, সত্তর, আর রইলো কত? পঁচাত্তর থেকে সত্তর চলে গেলে পাঁচ, সেইটা গেছে পাঁচ কিলোমিটার পার ঘন্টা বেগে, তার মানে পাঁচ বাই পাঁচ মানে হয়ে গেল ওয়ান। তাহলে টোটাল টাইম কত লেগেছে? চার ঘন্টা, পাঁচের চার ঘন্টা, এক ঘন্টা, তারপর চার একে পাঁচ প্লাস পাঁচের চার ঘন্টা, ব্যাস এই গল্প। তাহলে তোমার কি হবে? পঁচাত্তর আর চার পাঁচে কুড়ি, পাঁচে পঁচিশ, আর নিচে চার, এটা চলে দিলাম, তাহলে পঁচিশ তিনে পঁচাত্তর, তিন চার বারো, টোটাল যাত্রাপথের গড় হয়ে গেল বারো কিলোমিটার পার ঘন্টা, অর্থাৎ option B is the right answer. Okay চলো নেক্সট। আচ্ছা বেশ, এটা পার্সেন্টেজ দিয়ে আছে, ব্যাপারটা একই। এক ব্যক্তি চল্লিশ পার্সেন্ট পথ দশ কিলোমিটার পার ঘন্টা বেগে, পনেরো পার্সেন্ট পথ কুড়ি কিলোমিটার পার ঘন্টা বেগে এবং বাকি অংশ ত্রিশ কিলোমিটার পার ঘন্টা বেগে অতিক্রম করেন। সমগ্র পথের গড় গতিবেগ কত? বেশ, টোটাল পথ ধরে নাও না তুমি একশো কিলোমিটার, তার চল্লিশ পার্সেন্ট পথ মানে চল্লিশ কিলোমিটার, সেটা গেছে দশ কিলোমিটার পার ঘন্টা বেগে, তাহলে টাইম কত? চল্লিশ বা চল্লিশ বাই দশ, তার মানে চার ঘন্টা।
দ্বিতীয়টা পনেরো পার্সেন্ট পথ মানে পনেরো কিলোমিটার, সেটা গেছে কুড়ি কিলোমিটার পার ঘন্টা বেগে, মানে পনেরো বাই কুড়ি, তার মানে পাঁচ তিনে পনেরো, পাঁচ চার কুড়ি। তারপর বাকি কত রইলো? চল্লিশ পনেরো পঞ্চান্ন, আর বাকি রইলো তোমার পঁয়তাল্লিশ। সেই পঁয়তাল্লিশ কিলোমিটার গেছে তিরিশ কিলোমিটার পার ঘন্টা বেগে, তার মানে তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো দুনে তিরিশ। তাহলে টোটাল টাইম কত? চার ঘন্টা, তিনের চার ঘন্টা, তিনের দুই ঘন্টা। তাহলে দেখো নিচে তোমার হয়ে যাচ্ছে চার লসাগু, উপরে একশো যেমন যেমন থাক, নিচে চার লসাগু মানে ষোলো, মানে তিন প্লাস ছয়, ঠিক আছে? চারটা কাজ করছি, চারটা এখানে রেখে তুলে দিয়ে এখানে তুলে দিলাম, ঠিক আছে? তাহলে ছয় তিন নয়, ষোলো নয় পঁচিশ, তার মানে উপরে থাকছে একশো গুণিত চার বাই পঁচিশ, তাহলে পঁচিশ চারে একশো, চার চারে ষোলো, তো ষোলো কিলোমিটার পার ঘন্টা হচ্ছে তোমার সমগ্র যাত্রা পথের গড় গতিবেগ। এবার ওগুলো পারবে না? নিশ্চিত পারবে। চলো, ছটি সংখ্যার গড় পনেরো, প্রতিটির সাথে চার যোগ করা হলে নতুন সংখ্যাগুলির গড় কত হবে? এটা জিনিস মনে রাখো, সংখ্যাগুলির সঙ্গে যদি যোগ করা হয় তাহলে গড়ের সঙ্গে যে সংখ্যাটা যোগ করবে গড়ের সঙ্গে সেই সংখ্যাটা যোগ করলে উত্তর হয়ে যাবে। যদি বিয়োগ করা হয় তাহলে গড়ের সঙ্গে বিয়োগ করে দেবে, যদি ভাগ করা হয় তাহলে গড়ের সঙ্গে ভাগ করে দেবে, যদি গুণ করা হয় তাহলে গড়ের সঙ্গে গুণ করবে। অর্থাৎ সংখ্যাগুলির সঙ্গে যে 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 তুমি অপারেশন প্রয়োগ করো না কেন, যোগ গুণ ভাগ বিয়োগ যাই করো না কেন, যদি সেম সেম হয় তাহলে গড়ের সঙ্গে সেই সেম সংখ্যাটাই একইভাবেই তুমি কাজ করবে। যেমন এখানে বলেছে দেখো ছটি সংখ্যার গড় পনেরো, প্রতিটির সঙ্গে যদি চার যোগ করে দিই তাহলে নতুন সংখ্যাগুলির গড় কত হবে? পনেরো ছিল গড়, আরো চার যোগ করে দিলাম, মানে হয়ে গেল উনিশ। তার মানে তোমার option D is the right answer হয়ে গেল, হ্যাঁ না মজা? তারপরে দেখো কি বলছে, আগে ছিল গড় বারো, পনেরো থেকে পাঁচ বিয়োগ করছি, তাহলে নতুন গড় কত হবে? না আমিও বারো থেকে পাঁচ বিয়োগ করে দেবো, নতুন গড় হয়ে যাবে সাত, ঠিক আছে না? তারপরে দেখো কি বলছে, পাঁচটি সংখ্যার গড় পঞ্চাশ বলেছে, আবার প্রতিটির সঙ্গে দুই গুণ করেছে, তার মানে আমরাও গড়ের সঙ্গে দুই গুণ করবো, মানে একশো হয়ে যাবে নতুন গড়, ব্যাস অপশন বি। তারপরে দেখো কি বলছে, বারোটি সংখ্যার গড় পনেরো, তারপরে কি বলছে প্রতিটি সংখ্যাকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে নতুন সংখ্যার গড় কি হবে? না আমরাও আগের গড়টাকে তিন দিয়ে ভাগ করবো, তার মানে হয়ে যাবে তোমার পাঁচ, option A is the right answer, হ্যাঁ না? ঠিক আছে। প্রথম ছটি পাঁচের গুণিতকের গড় কত? খুবই ইন্টারেস্টিং অঙ্ক এবং ইম্পর্টেন্ট অঙ্ক, এটা পরীক্ষায় পড়েছি। কি করবে? প্রথম ছটি পাঁচের গুণিতক, মানে পাঁচের গুণিতক প্রথম ছটি কোনটা হবে? পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ। তার মানে কি, আগে তুমি প্রথম ছটা সংখ্যা লিখে দাও তো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এবার পাঁচ দিয়ে গুণ করে নাও, তাহলে তো গল্প শেষ। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চার কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ। তার মানে কি এইটার আগে গড় বার করো, দিয়ে সেই গড়ের সঙ্গে পাঁচ গুণ করে দেবো, কারণ প্রত্যেক সময় তো পাঁচ বৃদ্ধি হয়েছে, পাঁচ গুণ হয়েছে, আগের লজিক, তাই না? তাহলে প্রথম ছটি স্বাভাবিক সংখ্যার গড় কত? কিছুই না, যখন সেম স্বাভাবিক গড়টা মানে সেম ডিফারেন্সটা থাকে তাহলে প্রথমটা প্লাস দ্বিতীয়টা বাই টু, তার মানে কত হলো সাতের দুই, আর প্রতিটার সঙ্গে সঙ্গে পাঁচ গুণ আছে বলে আমিও গড়ের সঙ্গে পাঁচ গুণ করে দেবো, তার মানে পঁয়ত্রিশের দুই, তার মানে সতেরো দশমিক পাঁচ হয়ে যাবে তোমার নতুন গড় হয়ে গেল, ঠিক আছে না? মানে নতুন গড় মানে ছটি সংখ্যার প্রথম ছটি পাঁচের গুণিতকের গড়, ক্লিয়ার? চলো নেক্সট। একটি অফিসে অফিসার ও কর্মীদের সকলের বেতনের গড় আট হাজার টাকা, সাতজন অফিসারের গড় বেতন গড় বেতন বারো হাজার টাকা এবং বাকি কর্মীদের গড় বেতন ছ হাজার টাকা। ওই অফিসে কর্মী সংখ্যা কত? এটা আমরা সিম্পল অ্যালিগেশন দিয়ে করে দেবো। তার আগে আমরা ক্যালকুলেশনটা সুবিধা করার জন্য তিনটে করে শূন্য সবাইকার আছে উড়িয়ে দিলাম। এবারে আট টাকা, বারো টাকা, ছ টাকা। তাহলে এটা ছিল, এটা ধরো অফিসারদের বেতন, মানে অফিসারদের বেতন বারো টাকা, তারপরে কর্মীদের বেতন ছ টাকা, ঠিক আছে, কর্মীদের বেতন ছয়, টোটাল গড় বেতন কিন্তু বলে দিয়েছে তোমার আট। এবার তোমার ডিফারেন্সটা করে দাও চার, এটা হলো দুই। যদি আমি একটু রেশিও বার করি তাহলে এক is to দুই, আর এইটা হলো আমার অফিসার এবং কর্মীদের সংখ্যার অনুপাত। তাহলে টোটাল সংখ্যাটা কত? তিন। টোটাল সংখ্যাটা চাইনি, দেখো সাতজন অফিসারের গড় বেতন, এটা তো অফিসারের বেতন, তাহলে এখানে যে সংখ্যাটা সেটা মানে সাত, তাহলে এক যদি সাত হয় দুই মানে কত হবে চোদ্দ। তাহলে টোটাল সংখ্যা কত? অফিসারের সংখ্যা সাত আর কর্মীর সংখ্যা চোদ্দ, চোদ্দোর সাথে একুশ, তারপরে টোটাল সংখ্যা হয়ে গেল একুশ। ঠিক আছে, চলো আমাদের তো বললাম চব্বিশটা করে আনছি, তাহলে আজকে চব্বিশটা এখানে শেষ করলাম। আশা করি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরেছো কি করবে, একটা লাইক করে জানাও, কমেন্টে লিখো যে ভালো লেগেছে কি খারাপ লেগেছে, ঠিক আছে না? বেশ, আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করো। আবার পরে চব্বিশটা নিয়ে ঝোপা ঝোপা ঝপ ঝোপা ঝপ নিয়ে আসছি। তার সঙ্গে কি হলো, এবারে এক থেকে আটচল্লিশটা হয়ে গেলো, এরপরে ফিরছে এক থেকে আটচল্লিশটা একবার নিজে ট্রাই করো, দিয়ে দেখো কতটা পারছো, তাই না? মানে প্রতিটা স্টেপ যাবে ঘুরে ঘুরে একবার রিপিট করবে। এইভাবে যদি প্র্যাকটিস করো, প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস, তাহলে এমন কোনো পরীক্ষা হবে না আর এমন অঙ্ক আসবে না যে তুমি পারবে না। ওকে না? চলো।